দাদু, আমি আসছি, দেখো।
আছো।
হ্যাঁ।
হ্যাঁ। আইসো।
দাদি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
খাইছো? ইফতারি খাইছো? কি খাইছো?
মাছ মাংস দেবার, বিরিয়ানি বিরিয়ানি।
ও ও
হ্যাঁ। ঢাকাতে আইছো, অনেক রাত হয়ে গেছে না? হ্যাঁ, একটা খাসি কিনছে বড় রাম খাসি, বুঝছ?
ও, কোথায়?
হ্যাঁ, ওই যে ওই পাকঘর, ওই যে ডাইস করা পাকঘর বান্দা, বুঝছ?
ও ও
এই রিক্সা জানছে কিনা সিনসি যা
আচ্ছা দাদু, আচ্ছা আচ্ছা দাদু, তুমি এখানে বসো, আমি ছাগলটাকে দেখে আসি।
বাড়া জুতে কিনে আনছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, যাও।
কিরে ছাগল, কেমন আছো? হ্যাঁ, মে মে করস কে? হ্যাঁ, কেমন আছো? এরকম ভাবে তাকায় আছো কে?
আমি ওখানে যাই খাসি।
গুতা মারমু, নাইলে পাঠাইতে পারি তুমি।
বেমাস কে? তোর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোর? বেমাস কে? ঘুমা বেটা, ঘুমা ঘুমা, আরাম আরাম কর, আরাম আরাম ঘুমা।
এটা ছেলে না মেয়ে? তার কানগুলো ধরতে পারি? কি তোমার কানগুলো তো অনেক সুন্দর। তোমার আলোচনা করছি। আচ্ছা ঠিক আছে, আর ধরবো না, সরি। হ্যালো সাকি, আমি তো অনেক দূর থেকে আসছি, এই জন্য হাত মুখটা ধুয়ে নেই, হ্যান্ড ওয়াশটা নিয়ে নেই। হাতটা ভালো থেকে ধুয়ে নিয়েছি, এখন যাই গামছাটা দিয়ে মুছে নেই। আমি রাত করে তো রওনা দিচ্ছি, ঘুমাইও নাই, আমার অনেক টায়ার্ড লাগছে, জার্নি করে ঘুমাতে হচ্ছে। যাই ঘুমাই যে এখন। ও অনেক ঘুমাতে আছে, যাই লাইটটা অফ করি, লাইট না অফ করলে আমার আর ঘুমাই ধরবে না।
ডিম লাইটটা জ্বালিয়ে নেই, নাহলে আবার মশা কামড়াবে। যাই এখানে শুয়ে পড়ি বিছনাতে। ও, এক মিনিটেও জাগা সম্ভব নয়, এত ধুলো ধরছে আর এত জার্নি করেছি। ইস, হচ্ছে না। আমার ঘুম পাচ্ছে না কেন? ঘুমে ধরছে না কেন? কত চেষ্টা করলাম তাও ঘুমে পাচ্ছে না। মনে হয় নতুন জায়গায় এসেছি তো, তাই ঘুমে পাচ্ছে না। আবার আমার খাটে তো ঘুম পেয়ে যায়, শুইতে না শুইতেই ঘুম পেয়ে যায়। এই খাটে কেন ঘুম পাচ্ছে না? অনেকক্ষণ তোই চেষ্টা করলাম, কি যে করি। আজকের চাঁদটা কত সুন্দর দেখতে লাগছে, আবার চাঁদটা আলো দিচ্ছে। আজকে মনে হয় পূর্ণিমা রাত, এই জন্য আলো দিচ্ছে কত সুন্দর। চাঁদটা দেখতে আসলেই অনেক সুন্দর। রাত 3টা বেজে গেছে, যাই ঘুমাই, না হলে সকালবেলা উঠতে পারবো না। গ্রামের সবাই তো সকাল সকাল উঠে পড়ে, দেরিতে উঠলে কিরকম না দেখা যাবে। যাই ঘুমাই। এত রাত করে কে কান্না করছে? কে এইখান থেকে মনে আসছে? না তো এখান থেকে আসতেছে না, দেখি তো ওইদিকে, এদিক থেকে আসতেছে। এদিকেও তো কাউকে দেখছি না, কেউ তো নাই। তাহলে কে কান্না করছে এরকম ভাবে? যাই একটু উঠে দাঁড়াই। কে কান্না করছে? আবার দেখি তো খাটের নিচে, না তো খাটের নিচেও নাই। দেখি তো মাঝখানের রুমে কেউ আছে নাকি? মাঝখানের রুমে তো কেউ না, দেখি তো এই রুমে আছে নাকি। আচ্ছা, ছাগল কি মানুষের মতন কাঁদতে পারে? যাই ওকে বলি তো। আই, তুই কাঁদতেছস মানুষের মতন, তুই আবার কাঁদতেও পারস মানুষের মতন। হ্যাঁ, আমার ঘুমটারে ভাঙায় দিলি। আর কানবি না, আমার ঘুমে ডিস্টার্ব হচ্ছে, তোর জন্য আমি তো ঘুমাইতে পারছি না। যখন আসে বে বে শুরু করছিস, এখন কান্না করতেছস। যাই ঘুমাই যাই, অনেক ঘুম পেয়েছে আমার। যাই ঘুমাই, ওর কান্নাটা তো থামছে। কে ওখানে? কেউ দেখি না, এটা মানে আমার মনের ভুল ধারণা। নতুন আসছি তো এই জন্য ভুল ধারণা হতেও তো পারে। তোর যা আজকে ঘুমাতেই দিচ্ছে না কেউ। একদিকটা ছাগল মেয়ে করে, আরেক দিকটা আমার ভুল ধারণা। এখন তো আমি ঘুমে ছাড়বো, আমার তো অনেক ঘুমে ধরেছে, সকালে মনে হয় উঠতে পারবো না। যাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
স্নেহা,
কে ডাকলো আমাকে? ঘরে তো দাদু ছাড়া আর কেউ নাই, মনে হয় দাদু দেখেছে কোনো কারণে। যাই দেখি।
স্নেহা,
আবারও দেখছি, এটা তো দাদুর কণ্ঠ না। দেখতে দেখি কে কে কে
স্নেহা, স্নেহা, স্নেহা,
কে
আমি
তুমি কে? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না।
এই তো আমি এখানে,
তুমি কোথায়? তুমি কোথায়? তুমি কে?
আমি এখানে।
তুমি কোথায়? আরে দাঁড়া, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আরে দরজা দিয়ে উধাও হয়ে চলে গেল। দেখতে মতো।
আরে কই গেল মেয়েটা, কই গেল? এই, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, তুই কই যাস? হ্যাঁ, কই যাস?
আচ্ছা, ঘরের থেকে আমাকে জানি কে ডাকলো। একটা মেয়ে ছিল, ওই দিক দিয়ে চলে গেছে।
ঘরে কয় হ্যাঁ আয়ো আমার
আচ্ছা ঠিক আছে, চলো ঘুমাই, খালিয়ে উঠতেছো।